ভাই দেখেন, এই পেঁপেটার মধ্যে ফরমালিন দিছে। ফরমালিনটা হচ্ছে পেস্ট কালারের, মানে পেঁপের মধ্যে চুবাইছিল। তো কাঁচা পেঁপেটাকে একদিনের মধ্যে পাকা করছে। আর পাকা হওয়ার কারণে এইভাবে আমি একদিন আগে কিনছি, কতটা সুন্দর লাগতেছিল, গ্লেস লাগতেছিল বা অনেক পরিষ্কার লাগতেছিল। আর এখন দেখে মনে হইতেছে যে পেঁপেটা পচে গেছে।
দেখেন এই ফরমালিন।
ফরমালিনওয়ালা পেঁপেটা দেখতে কিন্তু মোটামুটি ভালো লাগতাছে, কিন্তু ভিতর দিয়ে এই যে এমন নষ্ট হয়ে গেছে গা পেঁপে। আর এটা আমি মাত্র খাইছি, খাওয়ার পর একদম আমার থেকে স্বাদ লাগতেছে না, মানে পানসা যেটাকে বলে না, ঠিক পানসার মতন লাগে। একটা মানুষ না ভাই, একটা মানুষকে ক্ষতি করতে বর্তমানে কোনো চিন্তাই করে না। গতকালকে আমি এই পেঁপেটা কিনছিলাম, তো পেঁপেটা দেখেন কিভাবে ফরমালিন ইউজ করছে। এই যে এখানে পেস্ট কালারে বোঝা যাচ্ছে, আর এই যে দেখেন এখানে পুরাটা কিন্তু ফরমালিন দেওয়া পেঁপেটা। আর এই কাজটা করার কারণটা কি জানেন? একটা বর্তমানে পেঁপের দাম হচ্ছে কেজিতে হচ্ছে পনেরো টাকা কি বিশ টাকা হচ্ছে কাঁচা পেঁপে। আর এইটাই যদি পাইকা যায় তাহলে দাম হয়ে যায় ষাট থেকে সত্তর টাকা। তো সেই চিন্তা করে অসাধু ব্যবসায়ী যারা রয়েছে ওরা হচ্ছে ফরমালিনের ভিতরে এই পেঁপেটা চুপ দেয় বা ভিজায় রাখে, তারপর হচ্ছে খুব তাড়াতাড়ি পেকেটা মনে করেন একদিনের মধ্যে পেকে যায়, আর তখনই দুই গুণ বা তিন গুণ লাভ করতে পারে। দেখেন এই ফরমালিনটা যদি কোনো বাচ্চা বা আমরা খাই, আমাদের কিন্তু অনেক ক্ষতি হবে, সেটা হয়তো আমরা জানিও না। তো দেখেন আমি এই পেঁপেটা এখন কাইটে আপনাদের দেখাই যে পেঁপেটার ভিতরের অবস্থাটা কি। দাও তো চাকুটা। এই যে দেখেন উপর দিয়ে কিন্তু, আর একদিন রাখার পরে কিন্তু দেখেন পেঁপেটা দেখতে বোঝা যাইতাছে যে পচা গেছে। মানে হচ্ছে আমি গতকালকে আপনার বিকালের দিকে কিনছি, তখন কি চকচক ছিল পেঁপেটা, আর এখন মনে হচ্ছে যে এটা কতদিন আগে কিনছিলাম। মানে এত পরিমাণে এটা ফরমালিন দিছে, মনে হচ্ছে যে পেঁপেটা এখন পচেই গেছে। তো এখন আমি কেটে আপনাদের দেখাচ্ছি যে ভিতরের অবস্থাটা কি। এই যে দেখেন ভিতরে কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে পেঁপেটা। আর এই যে দেখেন এইখানে যে চোকলাগুলা যে পচা যাইতাছে, এটা কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাইতাছে অবস্থাটা কি চোকলাটা দেখা। তো এটা একটু হাতে রাখো তো। তা আমি এখন এটা কাটি, একটু খেয়ে আপনাদের নর্মাল যে স্বাদটা লাগে, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে কেন আপনারা এটা আপনি এটা খাবেন, বাট আমি খেয়ে আপনাদের স্বাদের ব্যাপারটা বলবো। নর্মালি যখন আমরা একটা পেঁপে খাই, সেটা কিন্তু খেতে পাকনা পেঁপে ফরমালিন ছাড়া ওটা খেতে কিন্তু খুবই মিষ্টি লাগে, কিন্তু এটা এটা খেতে আপনার পানসা বলে না, মানে কোনো স্বাদ নাই, জাস্ট পেঁপে খাইতে মন চাইতেছে, আমি পেঁপে খাইতেছি, জিনিসটা হয়ে গেছে এমন। কারণ হচ্ছে এটার ভিতরে এমন ফরমালিন দিছে যে কাঁচা পেঁপেটা একদিনের মধ্যে পাকা হয়ে যায়। তো এই জিনিসগুলা থেকে আপনারা সাবধানে থাকবেন। আর এসব প্রতারক যে ব্যবসায়ী, তাদেরকে ধরে ধরে আপনারা ইচ্ছা মতন পিটাইবেন ভাই, কারণ এসব মানুষকে যদি পিটাইতে না পারেন ভাই, আমার ডাক দিবেন, আমি আইসা পিটাবো। কারণ এসব ব্যবসায়ীদের জন্য আমাদের অনেক ক্ষতি।